ও মা ও মা, এ দিয়ে গাড়ি নিয়ে আকাশে ঘুরতেছে। কি রে কি রে ভাই কি রে, এ পোলা করতেছে রে কি? আরে আরে সাবাস সাবাস মাঙ্গে নাতি সাবাস। এই না হলে গেম তিরিশ সেকেন্ডে পুরো স্কোর শেষ। কি পড়ছে এটা আমার ম্যাচে? সো গাইস, আজ আমি আপনাদের শিখাবো ব্লু জোন রাশ করার সঠিক নিয়ম। তো ভাই অনেকেই ভাবতে পারেন ব্লু জোন রাশ করার কিসের সঠিক নিয়ম, ব্লু জোনে নামবো, এনিমি কোবাবো, সিম্পল। তো ভাই আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের উল্টাপাল্টা রাশ দিলে চলবে না, আপনাদের একটু দেখে শুনে সেফ খেলতে হবে। এ দেখেন আমি এই সাইডে একটা এনিমি আসার ফুড স্টেপ পাইছি, দাঁড়ান এই এনিমিটাকে একে মেরে নেই। ওপি ওপি ট্রোগনের বডি শট দিয়ে কিন্তু ওরে ফেলে দিছি। আরে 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 প্রায় আমি লবিতে যেতে নিয়েছিলাম, দাঁড়ান এইখান থেকে একটা মিটকিট করে নেই আর এনিমিটারে ক্লিয়ার করে দিই। আরে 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 না না, মানে তোমাকে এনিমি দেখলে সহ্য হয় না, না সহ্য হয় না। আর গাইস আমরা কিন্তু এখানে পিওর গেম প্লে করতে আইছি, আজকে কোনো ফানি ভিডিও হবে না গাইস। এক কয়েকদিন ধরে দেখতেছি যে গেম প্লে ভিডিওতে ভালো রিচ আসতেছে, তো আজকে আমরা গেম প্লে ভিডিও করবো। এই দেখেন একটা এনিমি দাঁড়িয়ে আছে, ও পিট রোগনের হেডশট দেওয়ার ট্রাই করি, তোর হেডশট তো দূরের কথা, বডি শটই ভালোভাবে লাগলো না। এ দেখেন গাইস বাইরে আরো একটা ম্যান, কিন্তু আমার কাছে কোনো ওয়াল নাই। যাই হোক আমি এখান থেকে ভিতরে চলে যাই। আরে ভিতরেও আরো একটা ম্যান, কি রে ভাই এই ব্লুজনি কি এতগুলা ম্যান কিভাবে সম্ভব? আর গাইস আপনাদের একটা কথা সবসময় মনে রাখতে হবে, আপনাদের গেম প্লে করতে হবে মুভমেন্টের সাথে, মানে আপনার মুভমেন্টের কারণে যেন সামনে থাকা এনিমি আপনার শরীরে গুলি লাগাতে না পারে। দেখছেন গাইস, দেখছেন ওরা আমাকে খুঁজেই পাচ্ছে না, গুলি তো লাগাবে দূরের কথা। আর গাইস দেখেন এখানে দুইটা এনিমি, একটা এনিমি নক, সাথে আমিও লবিতে, কারণ এই হালারপুর টিমমেট আমাকে মেরে দেবে। কইছিলাম আজকে একটা গেম পেলে দেবো, তা মনে হয় দেওয়া হবে না, না আমি বোঝা হয়ে গেছে। তো ভাই আগের ম্যাচটাতে ব্লু জোন রাশ করা আপনাদের শিখাতে গিয়ে আমি নিজেই মারা খাই, আর এইবার এই এইবারও এই চ্যাটের চ্যাটের বাল আমাকে মেরে দেবে। কিরে কিরে স্নাইপার দিয়ে হেডশট, এ প্যানেল ইউজার, এই শালা নির্ঘাত প্যানেল ইউজার। দাঁড়ান আগে দেখি। আরে হ্যাঁ প্যানেল ইউজার, প্যানেল ইউজার, এই কিন্তু আমারও হেডশট দিছিল। দূর কইছিলাম আজকে গেম পেলে দিব, তাও হ্যাকারের বাচ্চার জন্য কেমনটা লাগে। আমার শরীরে খালি জিদ উঠতেছে, জিদ। তোমরা প্যানেলে বালি ইউজ করবা সারা জীবন, খেলামেলা পারে না বট কোথাকার। ওই দো ওই দো ওই দো ওই গাড়িতে করে কি করে কি, ওই দো ওই আকাশে বলে গাড়ি চালায় বালের পোলাপান। তোমরা খেলামেলা পারো না, সিএস টেঙ্কেও প্যানেল ইউজ করো, বিআরও প্যানেল ইউজ করো, ভাই যেটি প্যানেল ইউজ করে না আর এদের সাথে যারা খেলে না এটি হচ্ছে অরিজিনাল নুব। ওই দো ওই দো ওই দো ওই করে কি করে কি, সাবাস, তিরিশ সেকেন্ডের মাঝে স্কোর শেষ, সাবাস বাহ। তে আমার আমার শরীরে শুধু তেজ উঠতেছে, তেজ। এমনিতেই খেলামেলা পারি না, বালের পরে প্যানেল ইউজ করে মারে, মার মার হালার পুত্রে মার মার, ইস রে মিটকিট করে লাইছে। এই হালার পুত প্যানেল ইউজাররা যে মারতে পারবো তার আমি লাইক দিব, লাইক। আর ভাই ওর টিমমেট এডি এডি হইতেছে এক নাম্বারে, এক নাম্বারে নুব, শালার প্যানেল ইউজার নিয়ে খেলে। ওই সাইডারে কি খেলবে ভাই, এই নুবে যা মারে তাই হেডশট। দেহ দেহ ওই বলদ টিমে ডাউন হয়ে গেছে, মার ভাই মার, এখন মার, হ্যাকার একলা পাইছে আছে, মার মার। ইস রে এই টিমটা রখাই দিছে। এমন করে প্যানেল ইউজার বললে ভালো লাগে কোন, প্রতিটা ম্যাচে প্যানেল ইউজার, আর পিসি দিয়ে তো গেমই খেলা যায় না।
আরে হ্যাকার, আর গাইস হ্যাকার, হ্যাকার নক কিন্তু, hacker knock, hacker knock, clear দে, ক্লিয়ার দে ভাই, ক্লিয়ার দে। আরে ওয়াল ফালাই দিছে, ওর বাপের বাসি তো ওয়াল ফালাই দিছে। দাও তোমার আব্বুরে রিভাইভ দাও। তোমাগর তোমাগর ফেয়ার ভাবে আর গেম খেলতে হইব না, তোমরা এই প্যানেল বাল ইউজ করে খেলা লাগবো তোমাদের। আরে আরে না না না, হ্যাকার হ্যাকারে শেষ করে দিছে, হ্যাকারে মাইরে দিছে। ওপি ওপি ওপি, দাঁড়ান দাঁড়া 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 ভাই দাঁড়া, তো করে আমি লাইক দিব, লাইক দিব। কেমনটা লাগে কইছিলাম আজকে একটা ভালো গেম প্লে দিব। যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আর হ্যাকার এসে ভাই একদম মুড মুড খারাপ করে দিছে, আজকে ভিডিও বানানোর কোনো ইচ্ছাই নাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ আর হ্যাঁ গাইস, চ্যানেল সাবস্ক্রাইব করে দেন যদি ভালো লাগে।